কি আগে দেখেছেন এত বড় সম্মেলন? আলহামদুলিল্লাহ। এটাকে আপনারা ঐতিহাসিক বলবেন না? আজকের এই ঐতিহাসিক সম্মেলন বাংলাদেশের ইসলামী আন্দোলনের ইতিহাসে, ভোলার ইসলামী আন্দোলনের ইতিহাসে একটি অংশ হয়ে থাকবে ইনশাআল্লাহ। আর আমার বিশেষ কৃতজ্ঞতা, মহান আল্লাহর শুকরিয়া আমি আলাদাভাবে জানাই যে আমার খুব আফসোস ছিল, জেলা আমির সাহেবদেরকে বলতাম প্রায় যে ভোলায় আমার কখনো কোনোদিন সফর হয় নাই, আসা হয়নি। এটা আমার আজকে প্রথম ভোলায় আগমন। তো আমার ভোলার আগমনেই এই ঐতিহাসিক সম্মেলনে এই যে প্রায় লক্ষ জনতার সঙ্গে দেখা হলো, এ কারণে আমরা এই সম্মেলনের প্রতি আল্লাহ তাআলার যে করুণা, যে রহমত দেখতে পাচ্ছি, সেই রহমান রহিমের কাছে আবারও আমরা হৃদয়ের সমস্ত তৃপ্তি দিয়ে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই সম্মেলনের শুরুতে আমাদের সেই ইসলামী আন্দোলনের যে নিবেদিত প্রাণ কর্মী বোরহানউদ্দিন উপজেলা থেকে এই সম্মেলনে যোগ দিতে আসার পথে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেছেন আমাদের নিবেদিত কর্মী ভাই আব্দুল হালিম, তার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাত চাই। আয় আল্লাহ, তোমার এই বান্দা নেক উদ্দেশ্যে দ্বীনের এই কাজের সম্মেলনে আসার জন্য রওনা হয়েছিল, তার যাবতীয় জীবনের গুনাহ খাতা মাফ করে এই ইখলাসকে কবুল করে তুমি তাকে মাফ করে দাও, তাকে তুমি জান্নাতুল ফেরদৌসে উচ্চ মর্যাদা দান করো। আমি আজকের এই ঐতিহাসিক সম্মেলনে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের যে বিপ্লব না হলে আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে আপনারা আমরা আসতে পারতাম না। সেই জুলাই গণ অভ্যুত্থানে এই ভোলার 52 জন তরুণ ছাত্র জনতা জীবন দিয়েছে। কেউ রাজধানী ঢাকায় আর একজন হচ্ছে ভোলায়। লক্ষ কোটি জনতার ঐতিহাসিক রক্তাক্ত বিপ্লবের এই 52 জন হচ্ছেন গর্বিত অংশীদার। হাজার হাজার লোক আহত হয়েছে, 2000 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, প্রায় 40,000 ছাত্র জনতা আহত হয়েছে। হাত নেই কারো, পা নেই, চোখ নেই। অনেককে আমরা দেখতে গিয়েছি, আমাদের সান্ত্বনার ভাষা নেই, মাথার মগজ বেরিয়ে গেছে, বাসায় ঘরে আহাজারি করছে। সেই রক্তাক্ত শহীদদের কারো মা, কারো স্ত্রী, কারো সন্তান, কারো পিতা, যাদের চোখের পানি, যাদের কান্নার কোনো জবাব আমরা দিতে পারি। আজকে সেই আহত ক্ষত বিক্ষত চিহ্ন নিয়ে যারা বেঁচে আছেন, কেউ হাসপাতালে, কেউ দেশের বাইরে, কেউ বাসা বাড়িতে কান্নাকাটি করছেন। প্রায় 17